আপনি যখন আপনার ভাই কিংবা বন্ধু অথবা পরিচিত অথবা আত্মীয় স্বজন অথবা কাঙ্ক্ষিত কোনো ব্যক্তির কাছে যাবেন, তখন দরজায় এমন হালকাভাবে করাঘাত করুন অথবা এমনভাবে কলিং বেল চাপুন যার দ্বারা একজন আগন্তুকের আগমন সম্পর্কে অবগত হওয়া যায়। খুব জোরে পুলিশ অথবা অত্যাচারীর মতো দরজায় কলিং বেল চাপবেন না বা করাঘাত করবেন না। যদি এমনটা করেন তাহলে ঘরের মানুষ এবং ঘরের ভিতর যে লোকজন আছে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে এবং এটা করা ইসলামী শিষ্টাচার ও সভ্যতার এবং আদবের পরিপন্থী কাজ হবে। একবার হযরত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কাছে, এ মহান ইমামের কাছে একজন মহিলা কোন একটি প্রশ্ন করার জন্য আসছে এবং তিনি এসে তার দরজায় বিকট জোরে আওয়াজ করলো এবং করাঘাত করলো। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ঘর থেকে বের হয়ে সেই মহিলাকে জিজ্ঞাসা করলেন, এত জোরে কেন আওয়াজ করলো? কোনো প্রশ্নকারী তো এত জোরে আওয়াজ করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা তার সঙ্গে আদব এবং শিষ্টাচার খুব ভালোভাবে রক্ষা করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যখন কোনো প্রয়োজনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় যেতেন বা ঘরে যেতেন, তখন খুব আলতোভাবে এবং সতর্কতার সহিত এমনভাবে দরজায় আঘাত করতেন, একেবারে আলতোভাবে। এই বিষয়টিকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার রচিত আল আদাবুল মুফরাদ গ্রন্থে উল্লেখ করেছেন। একবারে আস্তে আস্তে দরজায় করাঘাত করতে হবে ওই ঘরে যে ঘরের ব্যক্তি দরজার কাছাকাছি আছে। মানে আপনি এমন একজন ঘরে গেলেন বা এমন একজন পরিচিত আত্মীয়ের ঘরে গেলেন বা এমন ব্যক্তির ঘরে গেছেন যে দরজার নিকটবর্তী আছে, তো এমন জায়গায় আপনি আস্তে করাঘাত করলে চলবে। আর যদি ঘরের অবস্থানরত ব্যক্তিরা ঘরের ভিতরে অনেক দূরে থাকে, তাহলে এমন জোরে আওয়াজ করুন যতটুকু আওয়াজ করলে আপনার আশাটা তাদের কানে পর্যন্ত পৌঁছাবে। কেননা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, ইন্নার রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানা ওয়ালা ইউনজাউ মিন শাইইন ইল্লা শানা। কোনো জিনিসের মধ্যে কোমল আচরণ কেবল তার সৌন্দর্যকে ফুটিয়ে তোলে, সৌন্দর্যকে বৃদ্ধি করে, আর কোনো জিনিসের মধ্যে কঠোর আচরণ কেবল তার সত্তাকে ত্রুটিযুক্ত করে। অনুরূপভাবে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বর্ণনা করেন যে, মান ইয়াহরামুর রিফকা ইহরামুল খাইর, যে ব্যক্তিকে কোমলতা থেকে বঞ্চিত করা হলো তাকে সকল কল্যাণ থেকে বঞ্চিত করা হলো। তো দরজায় করাঘাত করার ক্ষেত্রে বা কলিং বেল চাপার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে যে ভিতরে মানুষ ভয় পাচ্ছে কিনা বা আপনার আওয়াজের কারণে তারা বিরক্ত হচ্ছে কিনা।
আর আপনি যখন একবার করাঘাত করবেন বা একবার কলিং বেল চাপবেন এবং দ্বিতীয়বার চাপবেন, তো দুইবারের মাঝখানে কিছু সময় বিলম্ব করা উচিত, যাতে করে নামাজি ব্যক্তি তার নামাজ আদায় করতে পারে এবং খাবার খাওয়া ব্যক্তি তার খাবার শেষ করতে পারে, অজুরত ব্যক্তি তার অজু সম্পন্ন করতে পারে। কিছু কিছু ওলামায়ে কেরাম তো বলেছেন যে একবার কলিং বেল চাপা বা একবার করাঘাত করার পর 4 রাকাত নামাজ পড়তে যতটুকু সময় লাগে ততটুকু সময় দেরি করা উচিত। হতে পারে যখন আপনি যার ঘরে গেলেন, যার ঘরে গিয়ে টোকা দেওয়া শুরু করলেন বা কলিং বেল চাপানো শুরু করলেন, তখন তিনি নামাজ দাঁড়িয়েছেন। তো এই ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে প্রায় 4 রাকাত নামাজ পরিমাণ সময় দেরি করা, যাতে করে সে নামাজ শেষ করে আপনার জন্য দরজা খুলে দিতে পারে। এখন কথা হচ্ছে, যখন আপনি এভাবে দেরি করে করে বা এভাবে নিয়ম মেনে তিনবার করাঘাত করলেন, তিনবার করাঘাত করার পরে আপনার দরজা খোলা হচ্ছে না এবং আপনি এটা বুঝতে পারলেন যে সে ব্যক্তি যদি ব্যস্ত না হতো, বিজি না থাকতো, তাহলে অবশ্যই আপনার জন্য দরজা খুলতেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, তিনবার করাঘাত করার পরেও দরজা না খুললে আপনাকে চলে আসতে হবে। ইদাস্তাযানা আহাদুকুম সালাসা ফালাম ইউযান লাহু ফালইয়ারজি'। যখন তোমাদের কেউ তিনবার অনুমতি চায় এবং তার জন্য দরজা খোলা হয় না বা তাকে অনুমতি দেওয়া হয় না, তখন সে যেন ফিরে আসে। তো কোনো বাড়িতে গেলেন, তিন তিনবার কলিং বেল চাপলেন, এই নিয়ম মেনে যখন দেখা যাচ্ছে যে আপনাকে দরজা খুলে দেওয়া হচ্ছে না, ওই মুহূর্তে যেটা করা উচিত সেটা হচ্ছে চলে আসা। এটাই হচ্ছে ইসলামের শিষ্টাচার। এবং সহিহ বুখারীর বর্ণনায় হাদিসটি এসেছে, আমরা শুনলাম। এখন কথা হচ্ছে, যখন আপনি কলিং বেল চাপবেন বা দরজা করাঘাত করবেন, তখন কিভাবে করবেন? আপনি যখন দরজায় টোকা দিবেন বা করাঘাত করবেন অথবা কলিং বেল চাপবেন, তখন দরজা বরাবর দাঁড়াবেন না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো মানুষের ঘরে যেতেন বা কোনো সম্প্রদায়ের দরজায় যেতেন, তখন তিনি দরজা বরাবর দাঁড়াতেন না, বরং ডানে অথবা বামে দাঁড়াতেন। কেননা আপনি যখন দরজা বরাবর দাঁড়াবেন, তখন হয়তো পারে ঘরের কোনো মহিলা দরজা খুলবে, যার ফলে পর্দার খেলাফ হতে পারে। এজন্য এই জিনিসটি খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, যখন আপনি কারো কাছে যাবেন, দরজা বরাবর দাঁড়াবেন না, হয় ডানে নয় বামে দাঁড়াবেন। তো আমাদেরকে এই আদবটা খেয়াল করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন, যে যে কোনো মানুষের ঘরে গেলে চিল্লাচিল্লি, কলিং বেল না চাপা, বারবার কলিং বেল না চাপা, কারণ যিনি দরজা খুলবেন তিনি মানুষ, তিনি জিন নয় যে বাতাসের সাথে এসে দরজা খুলে ফেলবেন। তো এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখা উচিত যে আমরা যখনই কোনো মানুষের ঘরে দরজার নক করব অথবা টোকা দিব, তখন কিছু সময় বিলম্ব করব, এরপর আবার দিব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টির উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।